হঠাৎ অপর্ণার সঙ্গে দেখা হতেই ভয় পেয়ে গেল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আর্য অপর্ণাকে বলে, তোমার জন্য গুড নিউজ রয়েছে। তোমার কাজে আর তোমার প্রেজেন্টেশনে আমাদের কোম্পানি এবং আমি দুজনেই খুব খুশি, তাই তোমার প্রমোশন হয়েছে। তখন তো অপর্ণা খুব খুশি হয়। তখন আর্য বলে, হ্যাঁ তোমাকে এখান থেকে শিলিগুড়ি ট্রান্সফার করা হচ্ছে। তখন তো এই কথা শুনে অপর্ণা চমকে যায় আর বলে, শিলিগুড়ি? তখন আর্য বলে, হ্যাঁ তোমাকে শিলিগুড়ি ট্রান্সফার করা হচ্ছে, সেখানেই তুমি থাকবে, তোমার থাকার সব ব্যবস্থা করা হবে, তোমার টেনশন করতে হবে না। তখন অপর্ণা বলে, স্যার সেখানে কি আমি কোনো রকম কোনো ট্রেনিং এর জন্য যাব? তখন আর্য বলে, না, তোমাকে ওখানেই কাজ নিয়ে ট্রান্সফার করা হচ্ছে। তখন অপর্ণা কিছুই বলে না, খুব কষ্ট পায়। কষ্ট পেয়ে বলে, ঠিক আছে স্যার, আপনি কোম্পানির মালিক, এত বড় একটা কোম্পানি, আপনারা যে ডিসিশন নেবেন আমি সেটাই মেনে নেব, যাব আমি শিলিগুড়িতে। তখন আর্য বলে, তুমি যাবে শিলিগুড়িতে? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার। তখনই আর্যর চোখ দিয়ে জল চলে আসে। তারপরে আর্য বলে, চোখে কিছু একটা পড়লো মনে হচ্ছে, এ বলে নিজের কষ্টটা লুকানোর চেষ্টা করে। তখনই অপর্ণা বলে, স্যার আমাকে শুধু শুধু আপনার কাছ থেকে সরানোর জন্য শিলিগুড়ি পাঠানোর দরকার ছিল না, এমনিতে বললেই হতো, আপনার প্রমোশনেরও দরকার হতো না। তখনই আর্য বলে, কি বলছো তুমি এগুলো? তখন অপু বলে, হ্যাঁ স্যার, আপনি আমাকে ভয় পাচ্ছেন তাই তো? আপনার সামনে থাকলে আপনাকে আপনার মনের কথা বলতে হবে, সেটাই ভয় পাচ্ছেন, সেজন্য আপনি আমাকে দূরে সরিয়ে দিচ্ছেন। তখনই আর্য বলে, না না, তোমার কাজের জন্য তোমার প্রমোশন হয়েছে, তুমি খুব ভালো করেছো অপর্ণা। তখন অপর্ণা বলে, সেটা আমি জানি স্যার, তবে হ্যাঁ আপনি বস, আপনি যা বলবেন তা তো আমাকে শুনতে হবে তাই না? কিন্তু আমি জানি আপনি আমাকে ভয় পাচ্ছেন, তাই আপনি আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। তখন আর্য অবাক হয়ে অপুর দিকে তাকিয়ে থাকে। তখন অপু বলে, আচ্ছা স্যার একটা গেম খেলবেন? তখনই আর্য বলে, কি? তখন অপর্ণা বলে, বলুন না স্যার, আপনি আমার সঙ্গে একটা গেম খেলবেন? যদি আপনি জিতে যান তাহলে আমি শিলিগুড়িতে চলে যাব। তখনই আর্য বলে, কি কি গেম? তখন অপর্ণা বলে, এখন 6টা বাজে, কালকে 6টা পর্যন্ত 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে না আপনি আমার সঙ্গে দেখা করবেন, না আমার সঙ্গে কোনো কথা বলবেন, না আপনার সঙ্গে আমি দেখা করব, দুজন দুজনের সঙ্গে দেখাও করবো না, কোনো রকম কথাও বলবো না। আর আপনি হ্যাঁ আপনার সিপাহীদেরও আমার খবর নিতে পাঠাবেন না। তখন আর্য বলে, অপর্ণা? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি যেটা বলছি সেটা শুনুন, এই 24 ঘন্টার মধ্যে আপনার সঙ্গে আমার কোনো রকম কোনো যোগাযোগ থাকবে না, কোনো কথাও হবে না, দেখাও হবে না। তখন এই কথাতে আর্য বলে, তাহলে?
দেখা না হলে তুমি শিলিগুড়িতে চলে যাবে তো? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি শিলিগুড়িতে চলে যাব। তখন আর্য বলে, যদি দেখা হয়? তখন অপর্ণা বলে, যদি দেখা হয়ে যায় ধরেন, তাহলে আপনাকে আপনার মনের কথা আমাকে বলতে হবে, আপনাকে আপনার মনের কথা উজাড় করে বলতে হবে, আপনি রাজি আছেন তো স্যার? তখন এই কথা শুনে আর্য নিজের কষ্টটা লুকোতে পারে না আর বলে, কি বলছো তুমি এগুলো? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি জানি আপনার মনের কথা আপনি আমাকে কোনোদিনও বলবেন না, সেই জন্য আমাকে শিলিগুড়ি পাঠাতে চান তো? তাহলে আমার চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করুন যে আপনি এই 24 ঘন্টা আমার সঙ্গে কথা বলবেন না, দেখা করবেন না। যদি দেখা হয়ে যায় আমাদের কোনোভাবে, তাহলে আপনাকে আপনার মনের কথা বলতে হবে। তখন আর্য বলে, ঠিক আছে যাও, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম। তখনই অপু সেখান থেকে কষ্ট পেয়ে বেরিয়ে যায়। তখন আর্যও খুব কষ্ট পায়। ওইদিকে অপর্ণা নিজের ডেস্কে যায়, গিয়ে সবকিছু গুছিয়ে নেয়। তারপরে ওর মূর্তিগুলো নিতে গিয়েও নেয় না আর বলে, না তোমরা এখানেই থাকো দাদা, তোমাদের যদি আমাকে এখান থেকে চলে যেতে হয় তাহলে আমি তোমাদের বরং এসে নিয়ে যাব। ওইদিকে আর্য নিজের কেবিন থেকে অপর্ণাকে দেখে। তারপরে অপর্ণা বেরিয়ে চলে গেলে আর্য সেখানে আসে, খুব কষ্ট পায়। তখন কিঙ্কর আসে আর কিঙ্কর এসে বলে, আর্য আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে তাই না? সরি, I am sorry, কিন্তু তুই আমাকে ক্ষমা করে দে। তখন আর্য সেখান থেকে কিছু না বলে চলে যায়। তখন কিঙ্কর মনে মনে ভাবে, আমি জানি আর্য তুই আমার উপর খুব রেগে আছিস, আমি জানি তোর কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তোর ভালোর জন্য এতটুকু আমাকে করতে হবে, আমি যেহেতু খুব ভালো চাই। তখন এই বলেই কিঙ্করও খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে অপু বাসায় যায়। তখনই রুম্পা দেখে অপুকে বলে, অপু তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস? তখন অপু বলে, হ্যাঁ রে। তখনই রুম্পা বলে, কি হয়েছে, তোর কি মন খারাপ, কিছু হয়েছে? তখনই সেখানে সন্তু আসে। তারপর অপু বলে, আমার ট্রান্সফার হয়ে গেছে রে, কোম্পানি আমাকে ট্রান্সফার করেছে শিলিগুড়িতে। তখন রুম্পা বলে, কি বলছিস তুই, তার মানে কলকাঠিটা নেড়েছে ওই মীরা ম্যাডাম তাই তো? তখন অপর্ণা বলে, না, আর্য স্যার নিজে নিজে থেকে সরানোর জন্য আমাকে শিলিগুড়ি পাঠিয়ে দিচ্ছে, সে ভাবছে আমাকে দূরে সরালে সবকিছু সমাধান হয়ে যাবে। তখন এই কথাতে রুম্পা বলে, তুই কিছু বললি না, তুই এখন কি করবি? তখন অপর্ণা বলে, আমিও না ওনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এসেছি। তখন রুম্পা বলে, কিসের চ্যালেঞ্জ? তখন অপু চ্যালেঞ্জের কথাটা রুম্পাকে বলে আর রুম্পা বলে, তুই কি পাগল, তুই এগুলো কি বলে এসেছিস? আর যদি চ্যালেঞ্জটা আর্য স্যার জিতে চায় তখন? তখন অপু বলে, তাহলে আমি শিলিগুড়িতে চলে যাব। তখন রুম্পা বলে, কি বলছিস তুই, তুই শিলিগুড়িতে চলে যাবে এত দূরে? তখন অপু বলে, হ্যাঁ, তাহলে ভেবে নিতে হবে যে এটাই আমার ভবিতব্য, কিছু করার নেই রে। তারপরে সেখান থেকে অপর্ণা মন খারাপ করে চলে যায়। তখন সন্তু রুম্পাকে বলে, একটা প্ল্যান আছে আমার মাথায়। তখন রুম্পা বলে, তোমার না কোনো প্ল্যান শুনতে আমার ইচ্ছে করছে না। তখনই সন্তু বলে, আর্য আর অপর্ণাকে মিলানোর জন্য, বুঝতে পেরেছো? তখন রুম্পা বলে, বলো বলো। তখন সন্তু কিছু একটা রুম্পাকে বলে। তখন রুম্পা বলে, বাহ, আমার খুব পছন্দ হয়েছে প্ল্যানটা, তোমার মাথায় তো বেশ বুদ্ধি। তখন সন্তু বলে, হ্যাঁ, সবাই বলে আমার মাথায় বুদ্ধি নেই, কিন্তু আমি তো দেখছি তোমার মাথায় বুদ্ধি নেই।
তখন এই কথা বলে দুজন হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কিঙ্কর মীরাকে সবটা জানায়। তখন মীরা বলে, বাহ কিঙ্কর, আমার যে খুশি লাগছে না, আমার খুব ভালো লাগছে, এ তো দেখছি মেঘ না চাইতে জল চলে আসলো। তখন কিঙ্কর বলে, এত খুশি হয়েও না মীরা ম্যাডাম, তোমাকে না এই আগামী 24 ঘন্টা আর্যকে যে করেই হোক আটকে রাখতে হবে। তখনই মীরা বলে, কেন? তখন কিঙ্কর বলে, হ্যাঁ, ও যেন কিছুতেই অপর্ণার সঙ্গে দেখা করতে না পারে। তখন মীরা বলে, অপর্ণা তো চলেই যাবে শিলিগুড়িতে। তখন কিঙ্কর বলে, না, এই 24 ঘন্টার মধ্যে যদি দেখা হয়ে যায় না, তাহলে কিন্তু অপর্ণা আর যাবে না, তাই তোমাকে এবার আটকে রাখতেই হবে আর্যকে। তখন মীরা বলে, ঠিক আছে, কাজ হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না। তখন কিঙ্কর বলে, ঠিক আছে। তারপর মীরা বলে, আচ্ছা কিঙ্কর, তোমার বাবা এই ব্যাপারে কিছু বলছে না? তখনই কিঙ্কর বলে, একটা কথাই শুধু মাথায় আসছে, এক ঢিলে দুই পাখি। তখন এই কথা শুনে মীরা অবাক হয়ে কিঙ্করের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে আর্য বাসায় যায়। তখনই আর্যর মা আর্যকে দেখে বলে, আর্য তুমি চা খাবে না কফি খাবে? কিন্তু আর্য কিছুই বলে না, কোনো কথা না বলে উপরে যেতে লাগলে আর্যর মা বলে, আর্য তোমাকে এরকম লাগছে কেন, তোমার কি কিছু হয়েছে বলো? তখনই মানসি সেখানে আসে, এসে বলে, মা আপনি কি খাবার খাবেন? চলুন খেয়ে ফেলি। তখনই আর্যর মা বলে, দেখছো না আমি আর্যর সঙ্গে কথা বলছি, তোমার এখনই আসতে হলো? তখনই আর্য ওর মায়ের সঙ্গে কথা না বলে ওপরে সে গুপ্ত ঘরটার মধ্যে ঢুকে যায়। তখনই আর্যর মা মনে মনে বলে, না না, নিশ্চয়ই কোনো আঘাত পেয়েছে আমার ছেলেটা, কোনো একটা কিছু হয়েছে, না হলে ওই ঘরে তো যাওয়ার কথা ছিল না, ওই ঘরে গেল। তখন মানসি বলে, আচ্ছা মা খাবেন না আপনি? তখনই আর্যর মা বলে, শোনো, অর্ক আসলে তুমি খেয়ে নিও, বুঝতে পেরেছো? কারণ আর্য ওই ঘরে ঢুকলো, নিশ্চয়ই কোনো কঠিন আঘাত পেয়েছে, ও মনে হয় না সহজে ওই ঘর থেকে বেরোবে। তখন মানসি বলে, এত খাবার নষ্ট হয়ে যাবে। তখনই আর্যর মা বলে, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না মানসি। তখনই মানসি সেখান থেকে চলে যায়। ওইদিকে আর্য ভিতরে গিয়ে খুব কষ্ট পেতে থাকে, জানালার পাশে দাঁড়িয়ে থাকে। ওইদিকে অপর্ণাও শুয়ে শুয়ে আর্যর কথা ভাবতে থাকে আর চোখ দিয়ে জল ফেলতে থাকে। এদিকে আর্য অপর্ণার জন্য চোখের জল ফেলতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে আর্য বলতে পারবে নিজের মনের কথা অপর্ণাকে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।